নমস্কার বন্ধুরা, আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology, Belur Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College and Hospital. আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন এপিসোড নিয়ে ব্রহ্মা আয়ুর্বেদের। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডেন্টাল ক্যারিজ। ডেন্টাল ক্যারিজ মানে হচ্ছে টুথ ডিকে, আরেকটা ভাষায় বলে দাঁতে গর্ত হয়ে যাওয়া বা দাঁত ক্ষয়ে যাওয়া, যেটা যদি আমি বাংলা ভাষায় বলি। তো এটা কেন হয়? প্রথম কথা হচ্ছে আপনার এনামেলগুলো লুজ হয়ে যাওয়া বা দেন বনি মাস যেটা আছে দাঁতে সেটা হচ্ছে আপনার ক্ষয়ে যাওয়া, কিছু কিছু গর্ত দেখা দেবে দাঁতে বা ছোটো ছোটো পিটস যেটাকে বলি দেখা দেবে। কী কারণের জন্য হতে পারে এটা? হতে পারে ধরুন আপনি খুব বেশি মিষ্টি জাতীয় জিনিস খান, সেটা চিনি হতে পারে, বাট খুব বেশি চকলেটস যে বাচ্চারা খাওয়ার টেন্ডেন্সি থাকে, স্টিকি ফুড, সেটা চকলেটস হতে পারে বা এমন কিছু মিষ্টি স্টিকি ফুড যেটা আপনার দাঁতে লেগে থাকছে, যারা গুটকা বা টোব্যাকো খাচ্ছেন তারা, যারা বেশি স্মোক করছেন, কোল্ড ড্রিঙ্কস বেশি, বেশি কফি, এগুলো প্রত্যেকটা কিন্তু দাঁতের ক্ষতিকারক একটা জিনিস। তো কী করে বুঝবেন যে আপনার সমস্যা আসছে? ধরুন আপনি খুব গরম বা খুব ঠান্ডা যদি যখন জিনিস খাবেন, একটা সেন্সেশন হবে দাঁতে, একটা শিরশিরানি হবে যেটাকে বলি, ঠিক আছে, আপনার ঠিক লাগবে না। অনেকে দেখবেন খাওয়ার পরে, মিষ্টি খাওয়ার পরে বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে দাঁত একটা সাইড ধরে বসে থাকে, মুখে মনে হয় বলছে একটা অন্যরকম লাগছে। That is the sign যে আপনার একটা সেন্সিটাইজেশন হচ্ছে। তখন আপনি নিয়ারেস্ট একটা বিডিএস বা এমডিএস যে থাকবে তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন জিনিসটা। আর হয়তো মাঝে মাঝে ব্লিড পড়তে পারে দাঁতে, আপনি হয়তো নিজেই ফিল করতে পারেন, বসে আছেন একটা হালকা ব্লাডি স্মেল লাগছে বা আপনার থুতুর সঙ্গে একটা স্মেল আসছে ব্লাডের, ওইগুলো কিন্তু সাইন যে আপনার লুজ হতে যাচ্ছে পকেটসগুলো বা লিগামেন্টসগুলো দাঁতের। এর সঙ্গে আপনি কী মেডিসিনস বা কী করতে, মেডিসিনসে পরে আসবো, তার আগে কিছু হোম রেমেডিস বলি। হোম রেমেডিস মানে ধরুন আপনার দাঁতে ব্যথা নেই সেরকম, কিন্তু সেন্সেশন আছে, সেক্ষেত্রে আপনি নর্মাল গরম জলে খাওয়ার আগে এবং খাওয়ার পরে, বিশেষ করে খাওয়ার পরে মুখটাকে ভালো করে আপনাকে কুলকুচি করতে হবে বা ধুতে হবে, ঠিক আছে। তাতে কী হবে যে পার্টিকেলসগুলো দাঁতের গোড়ায় বা দাঁতে লেগে থাকছে সেগুলো বেরিয়ে যাবে। ধরুন আপনার পেন আছে, আপনার দাঁত হালকা ফোলাও আছে, দাঁতে ব্যথাও আছে, সেক্ষেত্রে শুধু গরম জলে কাজ হবে না, আপনি তার মধ্যে একটা নুন মেশাতে পারেন। নুন গরম জলে কুলকুচি করা, যাতে বাড়িতে আমাদের মা মা দিদারা শেখাতো, সেটা যদি আপনার করেন খাওয়ার আগে এবং খাওয়ার পরে, তাহলে কী হবে, খুব ভালো কাজ হবে, বেরিয়ে যাবে পাটি দিলে। প্লাস লবণ, লবণে একটা পেন কমানোর অ্যান্টি ইনফ্ল্যামেটরি একটা প্রপার্টিস থাকে, ঠিক আছে। মার্কেটে কিনতে পাওয়া যায় চারকোল ট্যাবলেট, ওটা নেবেন। এই চারকোল ট্যাবলেটটা আপনার জিভ দিয়ে আপনার যে মাড়িটা ফুলে আছে বা দাঁতের গোড়া ব্যথা আছে সেখানে আপনি প্রেস করে চারকোল ট্যাবলেট ধরে রাখবেন, চারকোল ট্যাবলেট, ঠিক আছে, এটাকে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি দাঁতের ফুট মানে গর্ত হয়ে যায়, সেখানে আপনি একটু অল্প করে তুলোতে বা একটুখানি লবঙ্গর তেল যেটা বলে এক থেকে দু ড্রপ যদি দিয়ে রাখেন, সে গর্ত জায়গাটা ফিল আপ হবে না অবশ্যই, গর্ত সেটা বলছি না, কিন্তু ব্যথাটা অনেকটা কমবে। গর্ত ফিল আপ করার জন্য আপনাকে ডেন্টিস্টের সঙ্গে কথা বলতে হবে। তো এগুলো হচ্ছে কতগুলো জিনিস। এছাড়াও একটা আপনি নিজস্ব পেস্ট বানাতে পারেন, বকুল, বজ্রদন্তী, নিম দিয়ে, ঠিক আছে, একটা নিজস্ব পেস্ট বানিয়ে ওটা নিজে ইউজ করতে পারেন। আর কিছু আমি ট্রিক রেমেডিস বলে কি করবেন কি করবেন না। খুব বেশি ব্রাশে জোরে জোরে মাজবেন না, জোরে জোরে মাজলে কিন্তু দাঁত পরিষ্কার থাকে না, আপনার এনামেলসগুলো লুজ হতে থাকে, ঠিক আছে। যে কোনো টুথপেস্ট যদি খুব একটা শাইনি ব্রাইট টুথপেস্ট খুবই আকর্ষক বাচ্চাদের জন্য, ওইগুলো বাচ্চাদের দেবেন না, কারণ ওইগুলোই হচ্ছে আপনার এনামেলসকে আরও বেশি লুজ করে আপনার পকেটসগুলোকে পকেটসগুলো বাড়িয়ে দেবে, ঠিক আছে। চেষ্টা করবেন যে আপনার চারকোলে কিছু একটা হয়, চারকোল দিয়ে সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন ভালো করে দাঁতটাকে পরিষ্কার করার জন্য। কেন থাকে, কেন চারকোলে থাকে আপনার অ্যাসিডিটি প্রপার্টি, সেটা আপনার ওই স্টেনগুলোকে বার করে দেয় দাঁত থেকে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনি করবেন না। এর সঙ্গে আর কি করবেন না, এর সঙ্গে আপনি করবেন না যে আপনি খুব বেশি ঠান্ডা জাতীয় জিনিস খাবেন না, গরম জাতীয় জিনিস খাবেন না, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসের থেকে অ্যাসিডিক নেচার থাকে, ঠিক আছে, সেই অ্যাসিডিক নেচার আপনি কিন্তু দাঁতে স্টেন হবে, স্টেন মিনস দাঁতগুলো হলুদ ছোপ হতে থাকবে, ঠিক আছে। আর রাতের বেলায় কফি খাবেন না, আর যদি বা খান সেটা চেষ্টা করে মুখটাকে ওয়াশ করে নেওয়ার। খাওয়ার আগে মুখ ওয়াশ করবেন গরম জলে, খাওয়ার পরে মুখ ওয়াশ করবেন। যদি ব্যথা থাকে তো গরম জলের সঙ্গে নুন অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কতগুলো আপনার প্রিকশনস, ঠিক আছে। এবার আসছি আমি মেডিসিন। মেডিসিনে আপনি করতে পারেন যেটা হচ্ছে পীঠক চূর্ণ আমাদের পাওয়া যায়, পীঠক চূর্ণ দিয়ে আপনি ব্রাশ করতে পারেন, ঠিক আছে। One of the best medicine for dental problem, মুখের যে কোনো প্রবলেমের জন্য, সেটা হচ্ছে ইরিমেদাদি তৈল। ইরিমেদাদি তৈল কী আছে, ইরিমেদাদি তৈল আপনি গার্গেল করতে পারেন, ঠিক আছে। গার্গেলিং করলে কিন্তু খুবই ভালো এটা মেডিসিন মুখের জন্য। আর আপনি ত্রিফলা মাসি দিয়ে আপনি এটাকে ভালো করে দাঁতটাকে লাগিয়ে রাখতে পারেন মাড়িতে, প্রত্যেকটা কিন্তু খুব ভালো কাজ করবে। আর গর্ত, দাঁতের গর্ত বোঝানোর জন্য বা দাঁত তোলার জন্য সেটা আমরা আমাদের আয়ুর্বেদিক ডাক্তারের কাজ নয়, সেটা আপনাকে বিডিএস বা এমডিএস এর কাছে যেতে হবে। আমি প্রিকশনস বা মেডিসিনসটা একটা জিনিস আপনাদের বললাম। তো আশা করি আজকে আপনার এপিসোডটা ভালো লেগেছে, আপনারা কিছু জানতে পেরেছেন। ভবিষ্যতে আরও অনেক নতুন নতুন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হবো। আজকে এ পর্যন্তই, নমস্কার।